আল্লাহ মানে কপালটা খুলে দিছে। আগে দেখ ওই মুড়া মুড়া লোক আছে না?
নাই, কেউ নাই। চুপি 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 উঠাইয়ে আমরা ঘরে নিয়ে যাই।
হ্যাঁ হ কাজ কামে যাইতেই হবে, আর কি করা, দেখি কেমনি কি যাওয়া যায়।
তাই তুমি না কাজে যাইবা, এত দেরি কেন?
হ্যাঁ এই যে যাবো তো, তুমি তোমার জন্যই তো দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, তুমি আইলে তো যামগা।
যাও নাই? যাও যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে। এই তুমি কোদালটা কই রাখলা? ওই কোদালটা তো দরকার, কোদাল দিয়ে তো কাজ করতে হবে, কোদাল নিয়ে যাইতে হবে না?
এই যে কোদাল তোমার জন্য বের করতেছি, এই যে নাও।
কোদাল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যাও কাজে যাও, আমি রান্না বান্না করে রাখবো নি, তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে। আইলাম দেখি কাজ কাম করাই লাগবে, যেহেতু বউটা বলছে। এই কনিকা
এই যে আমি আইসা পড়ছি।
আয়সা পড়ছে, কি করতে বললা, কি কও এখানে কও, ভালো করে কও।
আরে এই যে জায়গায় মাটিগুলো আছে না, উঁচা জায়গা, এই মাটিগুলা এই যে এই গর্তটার ভিতরে এনে ফালাও।
হ্যাঁ কোন গর্তে? ওই যে ওই গর্ত, ওইটা ভরে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করি। আহো আমার সাথে আহো তাহলে। তাহলে কি কও, কি করবো, কোথেকে কেমনে কি শুরু করুম তাই কও।
এই পাশ থেকেই কাটো।
এই দিক থেকে তো মানে সুবিধা হইব না, সুবিধাটা করা লাগবো অন্য দিক থেকে।
তাহলে এই পাশ থেকে নিচে আছে, এই পাশ থেকে করো।
ওই পাশ থেকে কাটবো।
হ্যাঁ, এদিক থেকে নিচে থেকে উঁচা পর্যন্ত।
আল্লাহ, যন্ত্রণার আর শেষ নাই, এই পাশ ওই পাশ সেই পাশ। এখান থেকে শুরু করি না,
হুম,
গর্তটা তাড়াতাড়ি ভরতে পারলে মুক্তি, তারপরে দেখা যায় যে ফ্রি হয়ে যাব। আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে ফেললি যেহেতু। আর তাহলে কি দুঃখে যে দিনকাল যাইতেছে, আল্লাহ সংসারের কবে হালটা পরিবর্তন করব, আল্লাহ পাক কবে যে মুখ তুলা চাইবো আমাকে ফেলে। যাই আল্লাহ যেদিন ভালো চালায় চলো।
তোমার কাজ কত দূর হইলো? গর্ত ভরা হয়েছে?
ওই তো কাছাকাছি,
এই এটা কি?
তাই তো।
এই জিনিসটা আসলে কি দেখি তো, আর সরো আমি দেখি দেখি।
আচ্ছা দেখি দাঁড়াও, তুমি বুঝবে না এটা কি।
এই এটা তো মনে হয় স্বর্ণ নাকি?
স্বর্ণ মনে হয়।
হ্যাঁ,
ও দেখি দেখি, সরো সরো সরো।
আস্তে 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 দাঁড়াও, এটা কেউ কইও না, কেউ কইও না।
আরে কেউ নাই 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 কেউ।
আল্লাহ মনে আমাকে কপালটা খুলে দিছে, আল্লাহ মনে আমাকে কপালটা খুলে দিছে।
ও
আগে দেখো এই মুড়ো মুড়া লোক আছে না?
নাই, কেউ নাই। চুপে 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 উঠাইয়ে আমরা ঘরে নিয়ে যাই।
হ্যাঁ হ, দেখো তুমি তুমি মুড়ো মুড়ো দেখো, ভালো করে দেখো, খুঁজে দেখো কেউ আছে নাকি।
নাই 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 কেউ। আরে এটা আমি পাইছি তো, তুমি পাও নাই?
তুমি তুমি দাঁড়িয়ে দেখো। আচ্ছা পাওয়া কেরা পাইছে পরে, আগে দাঁড়িয়ে দেখো তুমি, আমি করতেছি।
আরে নাই, কেউ নাই, দেখছি আমি পাইছি রে, তুমি পাও নাই। আমি আইলাম দেখে তাই।
আল্লাহ আমার কপালটা খুলে দিছে রে। আর কত কষ্ট করে চলতাছি, আল্লাহ আমাকে গুপ্তধন মিলিয়ে দিছে।
ও
আচ্ছা খারাও দেখি, এটা তো সংসারেই যাইব, তুমি পাওয়ার আমি পাই যেই পাই।
উঠানো যায় না, বিশাল বড় মনে হয়,
হ দেখো আস্তে আস্তে ঘুরতে থাকো,
অনেক বড়, অনেক বড়, কি অনেক বড়।
তাড়াতাড়ি করো। আগে লোক দেখো, লোক দেখো,
আরে লোক নাই,
লোক দেখো আগে।
এত শক্ত কে উড়ানো তো যায় না, অনেক নিচে গেছে মনে হয়।
হ
এগুলো মনে হয় আগের দিনের মানুষেরা রেখে গেছে গো,
হ,
মাটির নিচে বাইরে রেখে গেছে। আই শক্ত রে,
খারাপ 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 খারাপ। এটা এভাবে নিয়ে যাওয়া যাবো না। দেখো কেউ আছে নাকি? এগুলো হাতে নাও, এগুলো হাতে নাও, এগুলো হাতে নাও। আল্লাহ কপালটা খুলে দিছে।
তাড়াতাড়ি ঘরে নিয়ে হামু করতে দেবে। কাছে তো নাকি।